কিছুদিন ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম বলে কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ। আগে টিজারটা দেখুন, তারপর আসছি।
সর্দারি অত সিধা বাত লয়। যে একা সব সয় ওই সর্দার হয়। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশনটা ভুলে গেছি? ওটা আমারই কাজ।
টিজারটা দেখলেন, তাহলে বুঝে গেছেন আজকে আমার ভিডিওটা কি নিয়ে। আজকের আমার ভিডিও কোনো রাজনৈতিক ভিডিও নয়। KHADAAN আমার বন্ধু, আমার দলের তৃণমূল কংগ্রেসের গর্ব, তৃণমূল কংগ্রেসের সাংসদ দেবের নতুন সিনেমা KHADAAN। KHADAAN নিয়ে কেন আমি ভিডিও করছি? কারণ বাংলা সিনেমা, প্রচুর বাংলা সিনেমা হয়। এবার তাতে ইদানিং আমরা দেখেছি প্রচুর এমন বাংলা সিনেমা হচ্ছে যেটা ওই বুদ্ধিজীবীদের জন্য, পুরনো প্রেম, প্রাপ্তবয়স্কের প্রেম, মাথা লাগিয়ে অনেক কিছু বুঝতে হয়, অনেক কিছু না বোঝা, প্যাঁচের কথা ইত্যাদি ইত্যাদি। মানে ওই দেখবেন কিছু সো কল্ড বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী হতে কত জীবী লাগে আমি জানি না, কিন্তু কিছু ওই বুদ্ধিজীবী হাতে আছে না, যারা হাতে একটা হুইস্কির গ্লাস, পেছনে রবীন্দ্রসঙ্গীত বাজছে, একটা বাংলা সিনেমা দেখছে, ওই সবের চল ছিল। দেবের KHADAAN হচ্ছে সেই বাংলা সিনেমা যে বাংলা সিনেমা প্রত্যন্ত গ্রামের মানুষরাও দেখবে। কারণ এতদিন যা বাংলা সিনেমা হচ্ছিল মোটামুটি সেটা কলকাতা কেন্দ্রিক। KHADAAN কিন্তু বাংলার সিনেমা। কেন বলছি বাংলার সিনেমা? KHADAAN দেখবে বালিগঞ্জে থাকার মানুষ, KHADAAN দেখবে পাইকপাড়ায় যে থাকে সেও, KHADAAN দেখবে যে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুরের প্রান্তিক গ্রামে থাকে সেও। এটা একটা কমপ্লিট মশালা ব্লকবাস্টার, জনগণের সিনেমা, যে সিনেমা আমরা দেখতে চাই। আজকে সাউথের বই এত বড় হয়ে গেছে, হিন্দি বই এত বড় হয়ে গেছে, আমাদের গর্ব আমাদের বাংলা ইন্ডাস্ট্রি, টলিউড ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রিকে তো আমাদের সামনে নিয়ে যেতে হবে। কিছুদিন আগে একটা বিতর্ক হয়েছিল, হল পাচ্ছে না KHADAAN। আরে পুষ্পা বড় বই, পুষ্পায় আল্লু অর্জুন বহুত বড় স্টার, আমরাও সবাই পুষ্পা দেখবো, কোনো আপত্তি নেই। বরুণ ধাওয়ানের বেবি জন আসছে, সেটাও দেখবো, তাতেও আপত্তি নেই। কিন্তু বাংলায় আগে তো বাংলার সিনেমা প্রাধান্য পাবে বাবা। আইনক্সের মালিক, বড় বড় মাল্টিপ্লেক্সদের মালিকদেরও বুঝতে হবে, বাংলায় আগে প্রাধান্য তো বাংলা সিনেমাকে দিতে হবে। আগামীকাল 4টে সিনেমা রিলিজ হচ্ছে KHADAAN-এর সাথে, তারা হল পাচ্ছে না কেন? এটা হতে পারে না।
হল বাংলা সিনেমাকে আগে দিতে হবে। মানুষ বিচার করবে সিনেমা ভালো না খারাপ, মানুষ বিচার করবে, চলবে না চলবে না মানুষ বিচার করবে, কিন্তু সুযোগটা তো আগে বাংলা সিনেমাকে দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেবকে মহানায়ক পুরস্কার দিয়েছিল, তখন অনেকে ব্যঙ্গ করেছিল যে দেব মহানায়ক, দেব মহানায়ক, উত্তম কুমার মহানায়ক, তার সাথে দেবের তুলনা হয়? মমতা বন্দ্যোপাধ্যায় দূরদর্শী, তিনি দেবকে মহানায়ক পুরস্কার দিয়েছিলেন। আর আমি ওপেনলি বলছি, আমার কাছে দেব মহানায়ক। আমি উত্তম কুমারের সিনেমা দেখেছি, তাকে অত্যন্ত শ্রদ্ধা করি, কিন্তু তাকে কোনোদিন চাক্ষুষ দেখিনি। আমি চাক্ষুষ দেখেছি দেবের ক্রেজ, আমি চাক্ষুষ দেখেছি দেবের প্রতি মানুষের ভালোবাসা। 8 থেকে 80 বছরের বয়স্ক ঠাকুমাও জড়িয়ে ধরে কাঁদছে, 8 বছরের বয়সের বাচ্চা দেবদা দেবদা করে লাফাচ্ছে, আর 18 বছরের মেয়েরাও দেবকে জড়িয়ে ধরে how how করে কাঁদছে। ওই ক্রেজ আমি দেখেছি, তো আমার কাছে দেব মহানায়ক। আর কেন বলছি, ভিডিওগুলো দেখুন, তারপর আবার আসছি। দেখুন,
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস? অ্যাকশনটা ভুলে গেছি। ওটা আমার আছে।
দেবের প্রথম বই অগ্নিশপথ, যখন অগ্নিশপথ রিলিজ হয়েছিল চলেনি, ফ্লপ। লোকে ভেবেছিল মফস্বলের ছেলে সিনেমা করতে এসছে, খেলা শেষ হয়ে গেছে, বাড়ি চলে যাবে। মনে রাখবেন, তাজমহল একদিনে তৈরি হয়নি। অগ্নিশপথ ফ্লপ হলো, তারপর চ্যালেঞ্জ, তারপর চ্যালেঞ্জ পার্ট 2, রংবাজ, চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, কিছুদিন আগে টেক্কা, আজকে KHADAAN। তাই বাংলা সিনেমাকে যদি বাঁচাতে হয় তাহলে KHADAAN দেখুন ও দেখান। কেন বললাম? কারণ এরকম মাস সিনেমা, এরকম মশালা সিনেমা, এরকম অ্যাকশন সিনেমা, এরকম ব্লকবাস্টার সিনেমা অনেকদিন বাংলায় তৈরি হয়নি। যে সিনেমা ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার থেকে টোটো চালক, যারা রাস্তায় রোলের দোকান দেয় থেকে রিক্সাওয়ালা, সবাই দেখতে যাবে, সব পরিবারে দেখতে যাবে। ইতিমধ্যেই আমার কাছে খবর আছে স্টার থিয়েটার হাউসফুল হয়ে গেছে। প্রতিটা থিয়েটার আপনারা হাউসফুল করে দিন। বাংলার গর্বদেব, বাঙালির গর্বদেব, আমাদের সকলের গর্বদেব।
দেবের সিনেমা যদি সুপারহিট হয়, তাহলে দেবের সাথে জড়িত শুধু অভিনেতা অভিনেত্রীরা নয়, যতজন এই সিনেমার সাথে জড়িত আছে, তারা টেকনিশিয়ান হতে পারে, তারা কর্মচারী হতে পারে, তারা স্পট বয় হতে পারে, যারা গাড়ি দেয়, যারা লোকেশনে শুট করাতে নিয়ে যায়, সকল ভেন্ডার, তাদের সকলে রুজি রুটি এর সাথে যুক্ত আছে, সকলের রুজি রুটি বাংলা সিনেমার সাথে যুক্ত আছে। পুষ্পা চলছে চলুক, বেবিজন আসবে আসুক, চলুক, কোনো আপত্তি নেই, কিন্তু বাংলায় বাঙালি সিনেমাকে প্রাধান্য দিতে হবে। আপনাদের দায়িত্ব KHADAAN-এর প্রতিটা থিয়েটার হাউসফুল করা, কারণ এটা বাংলা সিনেমার ঐতিহ্যের প্রশ্ন, এটা বাংলা সিনেমার অস্তিত্বের প্রশ্ন। তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে প্রমাণ করতে হবে যে বাংলা সিনেমা জিন্দাবাদ, বাংলা ইন্ডাস্ট্রি জিন্দাবাদ, বাংলা সিনেমা বেঁচে থাকুক আরো আগামী 500 বছর, এটাই আমরা চাই। তাই আবারও আমার একটাই মোটিভ, আমার এই ভিডিওটা করার পেছনে একটাই স্লোগান, বাংলা সিনেমাকে বাঁচান, KHADAAN দেখুন ও দেখান। যা মাটিতে ভাইব্রেশন হচ্ছে, দেবের যতগুলো লয়াল ফ্যান ক্লাব আছে, প্রচুর ফ্যান ক্লাব আছে, প্রতিটা জেলায় একটা করে ফ্যান ক্লাব আছে, কলকাতা কেন্দ্রিক অনেক বড় বড় ফ্যান ক্লাব আছে। তার যে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো এই ফ্যান ক্লাবের অ্যাডমিন বা এই ফ্যান ক্লাবগুলো চালায়, তাদের অনেকের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে। এরা অত্যন্ত ভালোবাসে দেবকে, এদের সকলের সাথে আমার অনেকের সাথে অত্যন্ত ভালো সম্পর্ক। আমি সকল ফ্যান ক্লাবের সদস্যদের বলবো, KHADAAN এখন আমাদের ইজ্জতের লড়াই, KHADAAN এখন বাংলা সিনেমার ইজ্জতের লড়াই। তাই KHADAAN-কে সামনে রেখে তোমাদের যদি আমার ভিডিও পছন্দ হয়, যতটা পারবে শেয়ার করো, যাতে যার কাছেই যাক এই ভিডিওটা, সে যেন গিয়ে কালকে সপরিবারে KHADAAN-এর টিকিট কাটে। তাই এই ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আরেকবার শেষবারের জন্য অনুরোধ করছি, বাংলার মহানায়ক, আমার প্রিয়, আপনার প্রিয়, আমাদের সকলের প্রিয় আমার বন্ধু দেব, দেবের সিনেমা KHADAAN আগামীকাল রিলিজ করছে। বাংলা সিনেমাকে বাঁচান, KHADAAN দেখুন ও দেখান। যান গিয়ে সপরিবারের টিকিট কাটুন, কালকে KHADAAN দেখুন ও দেখান, আর বাংলা সিনেমাকে বাঁচান, বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচান। জাস্ট এইটুকুই আপনাদের সাথে শেয়ার করার ছিল, আপনাদেরকে বলার ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সাথে আবার দেখা হবে। বাংলা সিনেমাকে বাঁচান, KHADAAN দেখুন ও দেখান।